নমস্কার বন্ধুরা, sroyspecial YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বিগত কয়েকদিন ট্রেনিংয়ের জন্য, মানে এই ছাগল পালন ট্রেনিং সংক্রান্তর জন্য আমি আপনাদের ভিডিও দিতে পারিনি, একটু বাইরে ছিলাম। যাই হোক, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আর আজকে আমরা ছাগল পালন যে প্রতিবেদনটা আপনাদের সামনে উপস্থাপন করব, ছাগল পালন ভালো নাকি খারাপ ব্যবসা, এটা কাদের জন্য লাভজনক হতে পারে, কাদের জন্য লাভজনক নয়, সেক্ষেত্রে নিয়ে আজকে একটু ডিসকাস করব। খুব একটা লং হবে না, ছোট হবে। আশা করছি আপনাদের কিছুটা হলেও ভালো লাগবে, বিশেষ করে যারা ছাগল পালন করতে চাইছেন আর বা যারা যারা করতে চাইছেন না তাদের জন্য কিছুটা হলে হেল্পফুল হবে। দেখুন, ছাগল পালন অ্যাকচুয়ালি করতে পারবে কারা? প্রথমত যারা সময় দিতে পারবেন। সময় যদি না দিতে পারেন ছাগল পালন আপনার জন্য নয়। সময় এমন একটা জিনিস, আপনি হয়তো ছাগল 10টা পালন করলেন অথচ সময় দিতে পারলেন না, তাহলে কিন্তু আপনার ছাগল পালন ব্যবসা গ্রোথ নেবে না। কেননা তার খাবার ট্রিটমেন্ট আপনি অন্য লোক রেখে যদি করেন তাহলে কিন্তু আপনি প্রফিটের তার কিছুটা ভাগ কিন্তু আপনি তাকে দিয়ে দিচ্ছেন। অর্থাৎ লোক রাখা যাবে না, নিজেকে করতে হবে। যদি সম্ভব হয় নিজে যদি করতে পারেন তবেই আপনার জন্য ছাগল পালন ব্যবসা লাভজনক, নইলে কিন্তু আপনার জন্য লস। দ্বিতীয়ত বলবো, এই সময়ের মাঝখানে আরেকটা যেন সবথেকে বড় জিনিস হচ্ছে, আপনার যদি বিশেষ করে যদি কৃষক হয়, বিশেষ করে গ্রাম অঞ্চলে যারা কৃষিকাজের সঙ্গে জড়িত, তাদের পক্ষে ছাগল পালন বা গরু পালন একটি বৃহৎ লাভজনক ব্যবসা। কারণ একটা কৃষকের যেমন চাষবাস করতে গেলে যে পরিমাণ সারের প্রয়োজন হয়, এটা কিন্তু এই ছাগল বা গরুর মল থেকে অনেকটা জৈব সার বা কম্পোস্ট তৈরি করার জন্য যে সারটা দরকার সেটা কিন্তু উপযুক্ত হবে ছাগলের এই মল থেকে। এবং এটা কিন্তু খুবই এটা উপকারী বলতে পারেন এই কম্পোস্ট সারটা। আমি নিজেও এই ছাগলের মল থেকে এক জায়গায় একটা বছর পুরো বর্ষার জলে পচিয়ে, মানে বর্ষার জলে বলতে একটা গর্ত খুলে সেখানে আমি এর মলগুলো কাঁড়ি করে রাখলাম, বর্ষা হলো, সেটা পছন্দ হলো, সেই সারটা দিয়ে আবার আপনি খোঁড়োতে চাষের কাজে লাগাতে পারবেন। এটা কিন্তু কম্পোস্ট সারের জন্য খুব উপকারী একটা, এবং জৈব সার যেটা আপনাদের প্রয়োজন সেটা একটা বড় ফ্যাক্ট তৈরি করে দেয় কিন্তু আপনাকে হেল্প করার জন্য এরা। তা যাই হোক, এই ছাগল বা গরু এদের এই সারের জন্য কৃষক যারা, তারা কিন্তু এই ছাগল বা গরু কিন্তু আপনারা পালন করতে পারেন। কৃষকদের জন্য এটা একটা লাভজনক। এইবারে যারা মাংসের দোকান বা যাদের মাংস বিক্রি করতে ইচ্ছা হয়, যে আপনার একটা বাজারে বা মোড়ে একটা দোকান আছে, আপনি মাংস বিক্রি করতে চান, তাহলে আপনারাও কিন্তু ছাগল পালন করতে পারেন। এক্ষেত্রে কী হবে, আপনি ছাগল যেমন পালন করলেন, আপনি সময় বা সিজনে আপনি কিন্তু সেটা কেটে বিক্রি করতেও পারবেন। এক্ষেত্রে আপনার লাভটা বেশি হবে, ঠিক আছে। যেমন ব্যাপারীরা কী করে, আপনাকে হয়তো 3000 টাকা 4000 টাকা দিয়ে একটা ছাগল নিয়ে চলে গেল, যেটা 5000 টাকা ছাগল। এবার আপনি যদি প্রপার সেটাকে কেটে বিক্রি করেন সেক্ষেত্রে কিন্তু আপনার প্রফিটটা বেশিই হবে। এইবার খেয়াল রাখতে হবে আপনাকে যে আপনি বাকি যদি দিয়ে ফেলেন সেক্ষেত্রে কিন্তু আপনার এই টাকা কিন্তু তোলা খুব মুশকিল। গ্রামাঞ্চলে এই জিনিসটা কিন্তু আমরা বেশিরভাগ দেখতে পাই, এই যে বাকির ব্যবসা, যে দাদা আমি দিয়ে যাচ্ছি, আপনাকে আমি সামনের সপ্তাহে দিচ্ছি বা দুদিন পরে দিচ্ছি, এইটা কিন্তু গ্রাম অঞ্চলে করা যাবে না। আপনাকে ব্যবসা করতে গেলে প্রপার ওয়েতে ব্যবসা করতে হবে এবং আপনাকে কেয়ারফুলি খেয়াল রাখতে হবে যে আপনি যে মালটা তাকে দিচ্ছেন তাকে নগদ টাকায় মালটা দিতে হবে। যে আপনার নগদ টাকা দিতে পারলে নিন, নইলে কিন্তু নিতে পারবেন না। বা অনেকে দেখবেন দাদা এক্ষুনি দিচ্ছি, মাংস দিন আমি বাড়ি রেখে দিয়ে দিয়ে যাচ্ছি, তাকে আর পাত্তা পাবেন না। এইরকমভাবে কিন্তু আপনি ব্যবসা যদি করে থাকেন তাহলে কিন্তু আপনার প্রফিটের থেকে লসটাই বেশি হবে। কারণ এই টাকা চাইতে চাইতে খুচখুচ খুচখুচ করে দেবে 200 500 100 করে, আপনি সেটাকে আর অন্য কাজে ব্যয় করে খরচা করে ফেলবেন, কাজের কাজ আপনার কিচ্ছু হবে না। অতএব আপনাকে ব্যবসা করতে গেলে নগদ ব্যবসা করতে হবে, মাংসের দোকান করুন বা আপনি কেটে কোথাও বিক্রি করুন, এটা খেয়াল রাখতে হবে আপনাকে। এরপরে বলি, যদি ছাগল পালনের ক্ষেত্রে দেখা যায় যে কোনো ক্ষেত্রে আপনি পাঁচ ছটা ছাগল কিনেও যদি মনে করেন বিক্রি করতে পারবেন, সেক্ষেত্রে এই ক্ষেত্রে কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনি প্রপার গ্রাম থেকেও কিনে বিক্রি করুন যদি মনে হয় সম্ভব হয়, যেহেতু আপনার যদি পাড়ার ওই দোকান বা কিছু থাকে তাহলে কিন্তু আপনি সেটা কিনে নিয়ে আপনি সেই দোকানটায় বাইরে থেকে কিনে এনে বিক্রি করতে পারবেন, এটাও করা যেতে পারে। এর সাথে আপনার ঘরেরটাও থাকলো। এইগুলো কিন্তু আপনাকে ভেবেচিন্তে যদি তৈরি করা যায় এক্ষেত্রে কিন্তু আপনার প্রফিটটাই বেশি হবে। এইবার এদের ক্ষেত্রে বিশেষ করে এই দোকানদার মানে যারা মাংস বিক্রি করেন, কৃষক, এদের ক্ষেত্রে যারা বেকার আছেন, যাদের পক্ষে সম্ভব সময় দেওয়া বা ছাগল পালনের সাথে শুধু ছাগল পালন করলে হবে না, আপনাকে চেষ্টা করতে হবে এর সাথে কিন্তু অন্য কোনো রিলেটেড ব্যবসাও করতে হবে। এই রিলেটেড ব্যবসাটা কিন্তু আপনাকে না করলে এক্ষেত্রে আপনাকে কিন্তু এটা ভালোই হবে। যাই হোক, এইবার আরেকটা জিনিস হতে পারে, আপনারা তো এটা করলেনই, এবার খারাপ কাদের হবে? আপনি সময় না দিয়ে যখন একটা লোক রাখছেন সেক্ষেত্রে এটা আপনার লস হবে। আপনি দেখা যাচ্ছে ছাগল কিনে অন্যের উপর ভরসা করে পাঠিয়ে দিলেন, যদি সে 3000 টাকা ছাগল কেনেন সে আপনাকে 2000 টাকার হিসেব দেবে, মানে অন্য কাছে টাকা পাঠিয়ে যদি আপনি ছাগল কেনার চেষ্টা করেন, এক্ষেত্রে এটা কিন্তু করা যাবে না। আপনাকে নিজে ব্যবসা করতে হবে, ছোট থেকে অন্তত ছোট যদি ব্যবসা হয় তাহলে সব কিছু নিজের হাতে করতে হবে, আর যদি বড় ব্যবসা হয় তবেই লোক রাখা সম্ভব, তাও আবার ডাইরেক্ট আপনাকে দরদাম কিন্তু ব্যাপারীদের সাথে, এই যারা খামারি তাদের সঙ্গে ডাইরেক্ট আপনার কথা বলতে হয় ফোনে, এটা আপনি করতে পারেন এক্ষেত্রে, তবেই সেক্ষেত্রে আপনার লাভ হবে, কিন্তু ওই অন্যের ভরসায় এইভাবে কিন্তু হবে না। আর একটা কি, কাদের পক্ষে এটা লাভজনক হতে পারে? এর লাভজনক দুটো পক্ষ হতে পারে। আপনি হয় মাঝখানে গ্রাম থেকে ছাগল কিনে অন্য কোনো দূরের ব্যাপারীর কাছে বিক্রি করলেন, মাঝখানে আপনি কমিউনিকেশানটা করলেন, মানে মধ্যস্থতা ব্যাপারী, গ্রাম থেকে আপনি কিনলেন, কিনে অন্য কোনো ব্যাপারীর হাতে বিক্রি করলেন, এক্ষেত্রে আপনার লাভ হতে পারে। একটা হতে পারে আপনার প্রপার দোকান আছে, আপনি মাংসের দোকান করেছেন, আপনি ডাইরেক্ট কিনে বিক্রি করতে পারেন, এক্ষেত্রেও আপনার লাভ হবে। আর একটা শ্রেণীর লাভ হবে যারা খামারি, টোটাল প্রপার ওয়েতে যারা ব্যবসা করছে, মানে ছাগল পালন ব্যবসা, অ্যাকচুয়ালি ছাগল পুষছি এরকম নয়, ছাগল পালন একটা আর ব্যবসার পদ্ধতি কিন্তু আলাদা। এই দুটো জিনিস বুঝতে হবে যে আপনি ব্যবসা করছেন না ছাগল বাড়িতে শুধু পালন করছেন। ছাগল পালনের মধ্যে আপনাকে ধরে নিতে যদি ব্যবসার মতো করেন তাহলে ব্যবসার মতো সেটাকে করতে হবে, ব্যবসার যে দিকগুলো আছে সেগুলো ভেবেচিন্তে আপনাকে করতে হবে, তবেই কিন্তু আপনি ছাগল পালন ব্যবসার মধ্যে ঢুকবেন। আর যদি বলেন যে না আমি ছাগল পালন করবো দুটো একটা নিয়ে, এটা কিন্তু আবার আলাদা, এ হচ্ছে হবে, হলে হবে, এইটা হচ্ছে ছাগল পালন দুটো একটাতে। আর ব্যবসা করতে 5 10টা 15টা নিলেন যে আমার ছোটো থেকে গ্রামাঞ্চলে আছে, আমার জায়গা অনেকটা আছে, আমার পক্ষে ছাগলের ঘাস বা ঘাস খাওয়ানো সম্ভব, বা আমার একটা জায়গা আছে ছোটোখাটো ছাগল রাখতে পারবো, তাহলে আপনি করতে পারেন। এক্ষেত্রেও আপনার প্রফিট হবে। কিন্তু সবসময় খেয়াল রাখতে হবে, বিশেষ করে আপনাকে ছাগল পালনে ছাগলের রোগটা যাতে না অ্যাটাক করে, সেক্ষেত্রে আপনাকে সবসময় তার লক্ষ্য নজরটা রাখতে হবে আপনাকে। বিশেষ করে ছাগলের কয়েকটি রোগের জন্য ছাগলের কিন্তু চেহারা ভেঙে যায়, ঠিক আছে, এইটা সবসময় মাথায় রাখতে হবে। প্রথমত এই টাইমটা, অর্থাৎ এই শরৎকাল যেহেতু আগমন, এই টাইমটা কী হয়, ঘাসের মানে গায়ে দেখবেন একটা গেঁজা টাইপের দেখা দেয় ঘাসের গায়ে, ওই গেঁজা ঘাসটা খেলে কিন্তু ছাগল আর পায়খানা করে। এই জাতীয় ঘাস কিন্তু ছাগলকে একদম খাওয়ানো যাবে না, খেয়াল রাখতে হবে। ছাগল শুধু না, এটা গরু ভেড়া খেলেও এটা তাদের পেট খারাপ করে। ছাগলের যদি পায়খানা হয়, পেট খারাপ করে, তাহলে কিন্তু ছাগলের শরীর একদম ভেঙে যাবে। এক্ষেত্রে ছাগল হালকা হয়ে যাবে, রোগা হয়ে যাবে এবং দুর্বল হয়ে যাবে। এই সময় খেয়াল রাখতে হবে আপনাকে তৎক্ষণাৎ ছাগল যদি শরীর দুর্বল হয়ে যায় তাহলে কিন্তু খামারে এটা বিশাল বড় লসের সম্মুখীন হবে। ছাগলের কখনো চেহারা ভাঙা যাবে না, অর্থাৎ তার খাবারটা পরিপূর্ণ পুষ্টি জাতীয় খাবার পড়বে এবং রোগ যতটা না অ্যাটাক করে সেদিকটা আপনাকে নজর 24 ঘন্টা লক্ষ্য রাখতে হবে। মানে আপনি সেই পোলট্রির মতো ব্যবসা এরকমটা নয়, আপনাকে লক্ষ্য রাখতে হবে তার পায়খানাটা হচ্ছে কি না, জ্বরটা এসছে কি না, সর্দি কাশিটা ধরলো কি না, বা কোনো ভাইরাস অ্যাটাক করলো কি না। এইগুলো বেশিরভাগটা ভাইরাসটা কম অ্যাটাক করে। আমি যদি গ্রামাঞ্চলে দেখছি আমাদের ক্ষেত্রে একটাই বেশি দেখা দেয়, সেটা হচ্ছে পায়খানা আর এই জ্বর সর্দি কাশি, এইগুলোই হচ্ছে আমাদের গ্রামাঞ্চলে বেশি দেখতে পাই, বা আমি যেটা পালন করি আমি ওইগুলোই দেখতে পাই। তবে এইগুলো যাতে না অ্যাটাক করে সেগুলো সবসময় ওষুধ আপনার ঘরে স্টক রাখতে হবে, সমস্যা দেখলেই ওষুধ খাওয়াতে হবে, ঠিক আছে। এটা সবসময় মেনলি মাথায় রাখতে হবে, ছাগল যেন দুর্বল না হয়ে পড়ে। দুর্বল হয়ে গেলেই আপনাকে একদম সঙ্গে সঙ্গে ওষুধ রেডি করে তাই কিন্তু খাওয়াতে হবে।
এইগুলো খেয়াল যদি রাখা যায় ঠিকঠাক, একটা খামারি তার প্রফিটের জায়গাটাও যেমন ঠিক থাকবে, বা একটা মাংস যদি আপনি দোকানও করেন সেক্ষেত্রে আপনারও এখানে কিন্তু প্রফিটটা আসবে। এইগুলো খেয়াল রেখে যদি করতে পারেন খুব একটা লস হবে বলে আমার মনে হয় না। এবং আমি যেটা বলছিলাম যে কৃষকদের মানে সারের দিক থেকে কম্পোস্ট সারের ক্ষেত্রে কিন্তু এই ছাগল গরু বা গোবরগুলো বা মলগুলো প্রচণ্ড ভালো দিক দেয়। এবং আমি নিজেও এগুলো ভীষণভাবে ব্যবহার করি গ্রামে। আমাদের গ্রামে তো বেশিরভাগ যারা ছাগল পালন করেন বা গরু পালন, তারা কিন্তু নির্দিষ্ট গোবর, যারা অনেকে জ্বালানি হিসাবে গরুর গোবর তৈরি করে জ্বালানি করে, আবার অনেকে আছেন যাদের খুঁটে বা খুঁটে না করে, অর্থাৎ গোবর মানে জ্বালানি হিসাবে ব্যয় না করে জমিতে সারের জন্য কিন্তু একটা বড় জায়গায় তারা কম্পোস্ট করে। সেখানে গুঁড়ো মাটি, যে কোনো কিছু সব দেখা ইয়ের ছাল, আলুর ছাল, ফলের ছাল সব কাঁড়ি করে সেই গর্তটায় ফেলে গোবর ফোবর এনে সেইটা খোড়োকালে আবার যখন চাষ করবে সেইটাই সব মাঠে ছড়িয়ে তারা কিন্তু চাষবাস করে। এটা একটা বড় ভালো জিনিস। এর মধ্যে আপনি খড়ও মেশাতে পারেন। এতে কী হয়, আপনার যেমন গ্রোথ হবে সবজির বাগানের, ঠিক তেমনি আপনি যেমন এক পাশে ছাগল পালনের জন্য করলেন, অন্য পাশে আপনি কৃষিকাজেও কিন্তু এটা ব্যবহার করলেন। যাই হোক, লাভ খারাপ ভালো মন্দ সব কিছু নিয়েই ব্যবসা, এগোতে এগোতে হবে, আমাদের এগিয়ে যেতে হবে। অবশ্যই ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।